সো আজকে যারা ডোনাল্ড ট্রাম্পের ওই যে 30 সেকেন্ডসের ভিডিওটা শুনেন না, দেখেন নাই, এটা হচ্ছে হলো ট্রু আমেরিকান স্পিচ। আমেরিকাতে মানে খাওয়া দাওয়ার চেয়েও যে ওয়ার্ডটা খুব প্রচলিত সেটা হলো এফ ওয়ার্ড। এটা আগে কেমন জানি ভাবতাম, কিন্তু এটা হলো রিয়েল ওয়ার্ড। আর যখন কোনো আমেরিকান এটা ব্যবহার করে, অনেকে আছে মানে এমনিতেই ব্যবহার করে, কিন্তু অনেকে আছে যখন এটা মানে রিয়েলি ব্যবহার করে, এটার একটা মিনিং আছে যথেষ্ট পরিমাণে। আজকে যেই এফ ওয়ার্ডটা সে ব্যবহার করেছে, অফকোর্স সবাই বুঝে গেছে, পুরা দুনিয়া বুঝে গেছে যে এটা সে ইসরায়েলকে একদম লক্ষ্য করে ব্যবহার করেছে। কারণ কি, অফকোর্স আমেরিকাই তো সাপোর্ট দিয়েছে, তাই না? আমেরিকা একটা পাপেট হচ্ছিল ইসরায়েলের, অথবা ইসরায়েল হচ্ছিল পাপেট হলো আমেরিকার। আমরা দুভাবে চিন্তা করতে পারি। সো কিন্তু গতকাল নেগোসিয়েশনের পরে আজকে যখন অফকোর্স ইসরায়েল আবার মানে মানে বোম মারছিল, তখন কিন্তু তার মাথায় নষ্ট হয়ে গেছে। টিপিক্যালি বড় বড় পলিটিশিয়ানরা এরকম কথা বলে না, যখন সে বলে it means he is angry now. So আজকের কথাটাই মানে সত্যিকার সে আমেরিকান মানুষের রিফ্লেকশন দিয়েছে। এতদিন যা করেছে পুরোটা এসে মানে ইসরায়েলকে সাপোর্ট দিয়েছে এবং তার তার ক্যাবিনেট এবং তাদেরকে মানে তাদের সাপোর্ট কি, তাদেরকে পুরো সব দিয়ে দিয়েছে এবং আমেরিকান মানুষকে বঞ্চিত করেছে। Because অনেক রিপাবলিকান আছে এত অ্যাংরি, মানে এতটা ডিসঅ্যাপয়েন্টেড মানে ট্রাম্পের সাথে, যেটা ট্রাম্প অস্বস্তি ফিল করছিল। Because যদি আপনারা কেউ ট্রাম্পের 3 মিনিটের মানে বক্তৃতা দেখে থাকেন, ইরানে বম মারা পরে দেখবেন সেটা সে তার মানে মুখ কাঁপছিল, কিন্তু তার কথা আসছিল না। Because মানে বললাম তো, মানে এখানে এইপেক এবং পুরো আমেরিকা চলে হচ্ছে হলো মানে ইসরায়েলদের লবিস্টের উপরে ভিত্তি করে। ওরাই বড় বড় সিদ্ধান্তগুলি এখানে মানে মোটামুটি দিয়ে দেয়। কে প্রেসিডেন্ট আসলো, কে গেল, এসব দিয়ে কোনো don't care এখানে। মানে মানে ইসরায়েলের জন্য, স্পেশালি ইসরায়েলের জন্য এবং মিডল ইস্টের জন্য এই সিদ্ধান্ত বরাবরই এই মানে জায়নিস্টরাই নিয়ে থাকে আর কি। কিন্তু যদি আপনারা সবাই দেখে থাকেন, তার পুরা মানে মানে ঠোঁট কাঁপছিল এবং মুখ কাঁপছিল ওই দিনের 3 মিনিটের বক্তৃতা। আর যদি আরেকটা আপনারা মানে অবজার্ভ করে থাকেন, সে কালকে কিন্তু মানে বুঝেছে যে সে যতই মানে মানে ইরানকে খারাপ বলুক না কেন, মানে কিন্তু মানে কুকুরের সাথে কুকুর ইরান হয় নাই। ইরান কালকে যে আমরা তোমাদের ঘাঁটিতে আঘাত করব, দয়া করে লোকজন সব সরায় নাও, এটা কিন্তু জেন্টেলম্যান বিহেভিয়ার। এটা তাদের করা কথা ছিল না। কথা ছিল মানে তুমি আমার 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 মানে আকাশে এসে চোরের মতো এসে, বাটপার মতো এসে, প্রতারকের মতো এসে কোনো কথাবার্তা বলা ছাড়াই আমার ইউরেনিয়ামের মানে ঘাঁটিতে বোম মেরে গেছো আর আমি তোমাকে সালাম করব, এটাই কিন্তু আমেরিকা প্রত্যাশা করেছে যে মানে ইরানও এরকম গুপ্ত হামলা চালাবে, কিন্তু তাই ইরান করে নাই।
তখন সে বুঝছে, কারণ মানে সে যখনই ইরানে হামলা করেছে, আমেরিকার অবস্থা খুব মানে খুব মানে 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 ভিতরে ভিতরে অবস্থা খুবই খারাপ ছিল। খারাপ কি? কারণ মানে রিপাবলিকান যে বেসটা আছে, এরা এরা যথেষ্ট মানে ভয়ানক। ভয়ানক মিনস ওরা একবার যখন খেপে তখন কিন্তু এরা সমস্যা আছে। ওরা বরাবরই চায় না এই অন্য দেশে গিয়া মানে ফাইট করুক। রিপাবলিকান বেস কখনোই চায় না অন্য দেশে গিয়া ফাইট করুক, because রিপাবলিকানের মেইন বেস আমেরিকাতে হচ্ছে হলো মানে গ্রামের দিকে। রিপাবলিকানের কিন্তু বেস আমেরিকাতে শহরে নাই, কোনো শহরেই রিপাবলিকানের বেস নাই। আমেরিকা যদি 50টি স্টেট থাকে, 50টি স্টেটে 50 মাইল মেট্রোপলিটন সিটি, মানে প্রত্যেকটা শহরের ম্যাক্সিমাম 50 মাইল মেট্রোপলিটনের মধ্যেই বেশিরভাগ ডেমোক্রেট, আর সব জায়গায় হলো রিপাবলিকান। It means গ্রামের লোকজন আমেরিকাতে বরাবরই রিপাবলিকান। গ্রামের লোকজন অতটা এক্সপ্লোর করে না, ওরা অতটা ভালো ভালো জব করে না, ওরা কৃষিকাজ করে, রেগুলার কাজ করে। ওদের চিন্তা চেতনা হলো একদম মানে ছোট ছোট, বাট ওদের তো অত টাকাও নাই যে টাকা খরচ করবে যেমন শহরের লোকদের থাকে। এই কারণেই রিপাবলিকানের চিন্তা চেতনা আমেরিকাতে কমপ্লিটলি ডিফারেন্ট, মানে আনলেস ডেমোক্রেট। ডেমোক্রেট হচ্ছে আমেরিকাতে 13-14টা স্টেট কন্ট্রোল করে, আর প্রত্যেকটা স্টেটে অনেক রিচ, এবং বলা যায় মানে আমেরিকার পুরো ইকোনমি চলে হচ্ছে ডেমোক্রেট স্টেট দিয়ে, কারণ ওই স্টেটগুলির মধ্যেই মানে মানে সব কিছু চলে মোটামুটি। তারপরেও it's a country. আর প্রত্যেক স্টেটে দুইটা করে সিনেটর, ঠিক আছে, ছোট বড়, আর মানে প্রপোর্শনালি আবার যারা এমপি হয় আর কি। সেক্ষেত্রে মানে ট্রাম্পের যারা বেস ছিল এরা যথেষ্ট পরিমাণে অ্যাংরি হয়েছে, কারণ ট্রাম্প ইলেকশন ক্যাম্পেইন করেছে যে আমি যুদ্ধে যাব না, আমেরিকা যুদ্ধে যাবে না, এবং তার মানে টুইটগুলি ওবামার আমলে এবং অন্যান্য আমলে 2012 সালের টুইট মানুষ পোস্ট করা শুরু করেছে। এটা ট্রাম্পের জন্য একটা বিরক্তকর একটা সিচুয়েশন ছিল, মানে বোম মারা পরে একেবারে বিরক্তকর, মানে সে একদম মানে এক্সস্টেড ছিল। সো যাই হোক, কালকে যখন সে ধন্যবাদ দিয়েছে ইরানকে, তখন বুঝছে যে আসলে আমরা যেমন সন্ত্রাসী বিহেভিয়ার করেছি, তারা তো এরকম করে নাই। আর ইরান যেভাবে মানে 70 বছরে মানে জায়নিস্ট মানে জুইশ স্টেট হওয়ার পরে ইরানে একটা দেশ যেইভাবে মানে জুইশদেরকে মানে মানে ইসরায়েল গভর্নমেন্টকে শিক্ষা দিয়েছে, ধ্বংসের পাশাপাশি শিক্ষা দিয়েছে, এভাবে আর কেউ পারে নাই। কেন পারে নাই এখন বলি। আমেরিকাতে যদি কেউ মারা যায় বিগ ডিল, আমেরিকার কোনো সৈন্য মারা যাওয়া মানে it's big deal of course. মানে জুইশকে বলতে পারেন, ইসরায়েলকে বলতে পারেন একটা ছোটখাটো একটা আমেরিকান স্টেট, অথবা বলতে পারেন যে আমেরিকার একদম মানে মানে ক্যাপিটাল বলতে পারেন, মানে আনঅফিসিয়ালি ইসরায়েলকে বলতে পারেন আমেরিকান ক্যাপিটাল। অফকোর্স ওখানে কেউ মারা যাবে এ চিন্তা করাই তো মানে মানে ভয়াবহ অবস্থা। ওইখানে কেউ মানে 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 মিসাইল ছুটবে এটা আমেরিকার মানে ব্রেনেই ছিল না। ইসরায়েল তো দূরের কথা, এটা আমেরিকার মাথায় ছিল না যে ইরান এই পরিমাণে ধ্বংসযজ্ঞ চালাতে মানে মানে পারদর্শী ছিল। এটা আমেরিকার জন্য ছিল সবচেয়ে বড়, মানে গত 50 বছরে যদি কোনো মানে ব্যর্থতা ছিল, এই গত 12 দিন ছিল আমেরিকার জন্য। এটা কখনোই আমেরিকা চিন্তা করতে পারে নাই, কিন্তু এটা ইরান দেখিয়ে দিয়েছে। অফকোর্স এই কারণে ইরানের জয় হয়েছে। ইরান কোনো যুদ্ধ করতে যায়নি, ইরান তাদেরকে প্রোটেকশন দিয়েছে। সো ডেফিনেটলি এখানে ইরানের কোনো দোষ নাই। ইরান সবকিছু ইন্টারন্যাশনাল রুলস ফলো করে করে, যেটা বলুক বলুক, আমেরিকা কি বললো, আমেরিকার ল আছে এখানে। এখানে আমাদের ল অনুযায়ী আমাদের প্রেসিডেন্ট হুট করে কোনো দেশে যুদ্ধ যেতে পারবে না, অথবা আমাদের প্রেসিডেন্ট মানে ব্রোক the constitution, তারপরে কোনো পারমিশন নিতে হবে, সে পারমিশন নেয় নাই। যা যা করেছে আমাদের সরকার সব কিছু আমাদের এগেনস্টে করেছে, মিন্স আমরা কেউ যুদ্ধ চাই নাই। অতএব অনেক দিকে আমাদের পরাজয় হয়েছে, যেটা অন্য কারো হয় নাই, যেটা অন্য কারো হয় নাই। মানে এটা জুইশরা অবশ্যই, জুইশরা চিন্তাই করে নাই যে কেউ তাদের মানে এই বিল্ডিংগুলিকে নষ্ট করবে। কারণ কি বরাবরই আমেরিকা ব্র্যাগ করতো, আমাদের এই নিয়ে, আমাদের ওয়েপন নিয়ে তুমি যেই কিছু জায়গায় ইন্টারসেপ্ট করতে পারবা, প্রোটেকশন দিতে পারবা, এইরকম মানে ব্র্যাগিং ছিল আমেরিকার এরকম যে আমাদের ক্যাপিটাল মানে জুইশ ক্যাপিটালকে আমরা রক্ষা করবো, পুরো জুইশ মানে স্টেটকে রক্ষা করবো, জুইশ স্টেট বলে আমরা, ঠিক আছে, আমেরিকা আমরা যেমন স্টেট বলি, জুইশ স্টেটকে আমরা রক্ষা করবো, সেই রক্ষা হয় না। সে বাস এমন বাস খেয়েছে সত্য, মানে নেক্সট 100 ইয়ার্স এটা জুইশদের মনে রাখা উচিত। অফকোর্স নেতানিয়াহু হচ্ছে একটা মানে ক্রিমিনাল, একটা ওয়ার ক্রিমিনাল, একটা বাটপার, মানে এটা মানে মানে এটা হলো মানে এটা বড় ফেসিস হলো সে, কারণ সে ক্ষমতা থাকার জন্যই এই যুদ্ধবাজ, সে হলো বড় একটা যুদ্ধবাজ, একেবারে একটা মানুষরূপী শয়তান। এখন সে যা করছে এগুলি সবই সে ক্ষমতা থাকার জন্যই করছে। বাট ওভারঅল মৃত্যু কখনোই মানে মানে ভালো জিনিস না, যুদ্ধ কখনোই ভালো না, তারপর হলো মানে প্রপার্টি লস কখনোই ভালো না, এটা কখনোই, এটা পুরোটাই মানে জুইশ মানে নেতানিয়াহু করেছে এবং হচ্ছে হলো ট্রাম্প করেছে, এটা পুরোটাই দুই দেশের, আমেরিকার এবং জুইশদের মানে ইসরায়েলের রেসপন্সিবিলিটি। এখানে ইরানের কোনো ভুল ছিল না। ইরান পুরোটাই সেলফ ডিফেন্সের জন্য যা করেছে করেছে, কিন্তু এবার দেখিয়ে দিয়েছে যে ইরানকে। অফকোর্স ইরানের কোনোভাবেই পিসফুল ইউরেনিয়াম কখনোই বন্ধ করা ঠিক হবে না। ইরান এটা করবে না, ইরান এটা করবে না, ইরান কোনো লিবিয়ার মতো ওই ভুল করবে না, আশা রাখি যত কিছুই হোক। আর অফকোর্স মুসলমানদেরকে মানে অন্যরা মানে ভয় দেখে কি লাভ, মুসলমানরা তো মরণকে কোনো ভয় করে না, তাই না? ওরা তো মানে এখানে মরবে তো মরবেই। সো ইসরায়েলের 500 লোকে মারা গেছে, ওরা এটাকে কিছুই মনে করে না, সরি ইরানের, ওরা এটাকে মোটামুটি ওরা নিজেদের শক্তি দেখিয়েছে পুরো দুনিয়ার কাছে। এই যে মানে ইউরোপিয়ান আমেরিকান এরা সবাই পাপেট, এরা সবাই দালাল।
যখন আমেরিকা যদি কখনো আমেরিকা ইসরায়েল থেকে মানে আমাদের সাপোর্টটা মানে সরে নিয়ে আসে, ইসরায়েলকে শ্রেডেড করে ফেলবে, ইসরায়েলকে মানে মানে একদম কচি কচি করে ফেলবে তার নেইবার কান্ট্রিরা। কারণ কি, ইসরায়েলের তো কিছু নাই, এটা তো মানে এটা আমেরিকান একটা ক্যাপিটাল বলা যায়, একটা স্টেট বলা যায়। এই কারণে ইসরায়েল এত মানে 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 দালালের মতো, মানে এতটা মানে লাঠিয়াল বাহিনীর মতো কাজ করে। সো ওভারঅল ভালো, মানে আস্তে আস্তে সবকিছু ঠান্ডা হোক, সব দেশে ভালো থাকুক, আর মিডল ইস্ট ভালো থাকুক। কারণ মিডল ইস্ট হচ্ছে হলো মানে আল্লাহ প্রদত্ত সমস্ত ন্যাচারাল রিসোর্সগুলি মিডল ইস্টে আছে। এই কারণেই আমেরিকা অথবা মানে এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলি মিডল ইস্টে যায় হচ্ছে হলো চুরি করার জন্য, বরাবরই চোর। মানে আপনার আমেরিকা বলেন, ইউরোপ বলেন, এরা হলো চোর। এরা হলো অন্য দেশে গিয়ে ওদের সাথে ভালো ব্যবহার না করে ওদের জিনিসকে চুরি করার জন্য মানে চুরি করার জন্য যায় এবং হচ্ছে ওদেরকে মানে মানে একটা ট্যাগ বসায় দেয়, ওরা সন্ত্রাসী, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, কিন্তু এদের কোনো বিজনেস নেই এইসব কথা বলার। সেটা হলো সিচুয়েশন। এগেন thank you, এটা হলো আমার অ্যাসেসমেন্ট, আপনাদের অ্যাসেসমেন্ট হলে জানাবেন।